এই উম্মত মাপ চাওয়ার প্রয়োজন নাই। এই উম্মত যদি গুনাহ কইরা যদি আল্লাহ বলে একটা চিৎকার দিল, আল্লাহ কি করলাম, তো আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা, আমার বন্ধুর উম্মত জানলো একজন রব আছে, মাপ চায় না, তাতে কি আসে আর যায়। গফারতুলা, আমাকে আল্লাহ তো বলল, এই জন্য মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলছেন, সাহাবা বলছেন, ইয়া রসুল আল্লাহ, ডেলি এরকম কয়বার করা যাবে? তো আল্লাহ রসুল বলছে সত্তর বারেরও অধিক। চলেন আরেকটা হাদিসে কুদসি দেই। এই উম্মত গুনাহ ভাবতে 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 নিজের গুনাহকে চিন্তা করতে করতে ভিতর থেকে যদি হায় বাহির হয়, হায় করলাম কি, কসম খোদার, হায় বলতে দেরি, আল্লাহ চিৎকার দিয়া বলতে দেরি করে না। মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি তোকে রেজার চাদর দিয়া ডাইকা দিলাম। আল্লাইতু ইলাইকা গুফরানি, আমি তোকে মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম। ওয়াকুলতু লাকা লা তাহজান, কাছে আয়া আল্লাহ বলতে থাকে চিন্তা করিস না। গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর সব গুনাহ মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার নাম ধারণ করছি, নাইলে তো আমার আজিজুল গাফফার হওয়ার দরকারই ছিল না, আমি তো তোর জন্যই গাফফার। এটা হলো মোহাম্মদী হওয়ার বেনিফিট। আরো দেখবেন, এক রাত্রই তিরাশি বৎসর। কয় রাত্র? কয় রাত্র? এক রাত্র না তিরাশি বৎসর না? আরে জানেন তিরাশি বৎসর কোন রাত্র? লাইলাতুল তিরাশি বৎসর চার মাস। আশি বৎসর বাঁচার পরেও যদি মারা যান, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে ওই বুইরা কি নিয়ে আসছিস, আপনি বুক ফুলায় বলতে পারেন এক রাত্রে একটা হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব নে। আল্লাহ যদি বোঝে এক রাত্রের হিসাব মানি, এক রাত্রই তো তিরাশি বছর চার মাস ছিল, আমি আশি বছর দুনিয়ায় ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, আপনি আমার কাছে পাওনা না, তারপরও তিন বছর চার মাসের পাওনা, আমাকে পাওনাটা দিয়া দেন, এটুক দিয়ে আমার চলবো। এটা কোন কারণে পাইলেন? হ্যাঁ, অথচ বললে তো একজনও বলতে পারবেন না। কয়জন আছে এইখানে ডেলি দুইশো বার দুরুদ পড়েন? ওই একজন হাত উঠাইছে। এক বলো যুবক বলুক ডেলি আমি দশ বার দুরুদ পড়ি। ওই যে এই যুবক বলছে, আর বেশিরভাগ হাত উঠাইতে পারে না। ডেলি দশ বার দুরুদ। কয়বার? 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 হায় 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 হায়।
দশ বার দুরুদ পড়লে দশ বার একশোটা রহমত, একশোটা গুনাহ মাপ, একশোটা পজিশন উপরে ওঠে। কিন্তু দশ বার তো পড়ে না। আচ্ছা আরেকটা বলি, শুক্রবারে কয়জন এখানে আছে এক হাজার বার দুরুদ পড়ে? দুই চারজন ছাড়া কেউ নেই। অথচ নবীজি বলছিলেন, আমি এত কিছু তোমাদেরকে নিয়ে দিছি, এত কিছু তোমাদের জন্য আইনা দিছি, তোমাদের আমার কারণে তোমাদের এত বড় উচ্চ মর্যাদা। জানেন কত বড় উচ্চ মর্যাদা? এই উম্মতকে আল্লাহ কিয়ামতের দিন মাঠে দাঁড় করাবে না। কেননা মাঠে তো আসামি দাঁড়াবে। কি কিয়ামতের মাঠে কে দাঁড়াবে? আসামি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায়? হ্যাঁ, কি বলেন, কোর্টের রুলস কি? আসামি আর সাক্ষী এক জায়গায়? আসামি আর সাক্ষী কাঠগোড়ায় আর সাক্ষী।
আসামি আসামি কাঠ গড়ায়।